আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল করিম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আটান্নতম আটানব্বইতম পর্বে আমরা এসেছি। আজকে সূরাতুল বাকারার একশো বারোতম আয়াত আমরা মস্ক করব বানান করে করে। এই ভিডিওর মাধ্যমে আপনি কোরআনুল করিম রিডিং পড়া শিখতে পারবেন, সহি শুদ্ধ করে পড়া শিখতে পারবেন, তাজবিদ শিখতে পারবেন, কায়দা কানুন সব কিছু এই পর্বগুলোর মাধ্যমে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো এগুলো দেখার বিকল্প আমি মনে করি, যদি আপনি কোরআনুল করিম শুদ্ধ করে পড়তে পারেন না তাহলে নাই। তো এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনি মনোযোগ সহকারে, পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। চলুন আমরা শুরু করে দিই আজকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بلى من أسلم وجهه لله وهو محسن فله فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون. তো বা জবর বা, লাম খরা জবর লা, বালা বালা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। বালা, মিম নুন জবর মান, হামজা সিন জবর আস, লিম লাম জবর লা, মিম জবর মা, আসলামা। তো নুন সাকিনের পরে হামজা আসছে, এজহার হবে, এজহার। নুন সাকিনের পরে হামজা হাওয়া হাওয়া খাওয়া আইন গাইন, এই ছয়টা অক্ষর যদি আসে এজহারের, তাহলে এজহার স্পষ্ট করে গুন্না ছাড়া কোনো টান ছাড়াই পড়তে হয়। মান আসলামা, ওয়াও জিম জবর ওয়াজ, হা জবর হা ওয়াজ হা, হা উল্টা পেশ হু, ওয়াজ হা হু। তো খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। লাম লামজের লিল, লাম খারা জবর লা হাজির হি, লিল্লাহি। এই যে আল্লাহ শব্দের লাম খারা জবর লার পূর্বের যে জবর রয়েছে অথবা জের রয়েছে, যদি জের থাকে তাহলে বারিক হবে, লিল্লাহি লা হবে। আর যদি জবর থাকতো অথবা পেশ থাকতো তাহলে ল হতো। ওকে, ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া জবর ওয়া, ওয়া হু ওয়া, মিম হা পেশ মুহ, সিনজের সি মুহ সি, নুন দুই পেশ নুং, ফা জবর ফা, নুং ফা। তানবিনের পরে ফা আসছে, ইখফা হয়েছে, ইখফা। তো একালিফ গুণনা করতে হবে, বাংলা উনিষ্কারের মতো করে নাকের ভিতরে নিয়ে উচ্চারণ গুণনা করে পড়তে হবে, এটা ইখফা। মুহসিনুং ফা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, তিন আলি লম্বা হবে। এই যে ঢেউ ঢেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢেউ ঢেউ চিহ্ন তার কারণে। ফালাহু হামজা জিম জবর আজ, রব পেশ রু, হা উল্টা পেশ হু, আজরুহু, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান। আইন নুন জের আইন, দাল জবর দা, আইন দা, নুন সাকিনের পরে দাল আসছে, ইখফা হয়েছে, তো এই জন্য একালিফ গুন্না করতে হবে নাকের ভিতরে নিয়ে। কিভাবে? আইন দা, রবা জবর রব, বাজের বি রব্বি, হা খারাজের হি রব্বি হি, কিন্তু আমরা এই জায়গায় এই হাত মধ্যে থামবো, এই জন্য এটা জজম হয়ে যাবে রব্বি এরকম। অজবর ওয়াল আমালি জবর লা ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এখানে টান। খাওয়া জবর খাও, ফা দুই পেশ ফুন, খাও ফুন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই আলাই, হামিম জের হিম আলাই হিম। এখানে দেখেন তানবিনের পরে আইন আসছে, এজহার হয়েছে। এজহার মানে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হয়। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এখানে দেখেন একটা কায়দা হয়েছে, নুন ও পেশ নু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ একালিফ টান দিতে হয়। আর মদের হরফের পরের অক্ষর এখানে নুন, এই নুনে আমরা থেমে যাব, অক্ফ করব। এই জন্য এই একালিফের মদটাকে তিন আলিফ লম্বা করতে হয়, এটাকে মধ্যে আরিজ বলে। অতএব ইয়াহজা নুন, তিন আলিফ লম্বা করছে। ওকে।
بلى من أسلم وجهه لله وهو محسن فله فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون.
সাদাকাল্লাহুল আযীম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।